সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। আপনারা জানেন যে কন্টেন্ট ক্রিয়েটর কাফি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তো এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক দেশ রূপান্তর পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুনের অভিযোগ। জুলাই আন্দোলনের সমন্বয়কারী ও কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে আগুনের অভিযোগ পাওয়া গেছে। দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেছে কাফির বাড়ি। এ তথ্য নিশ্চিত করেছে Kalapara fire service station. Station officer Mohammad Ilias Hossain জানান, মঙ্গলবার দিবাগত রাত 2:15টার দিকে আমাদের মোবাইলে কল আসে নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। এমন সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত ঘটনাস্থলে যাওয়ার পর দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হই এবং পাশের গোয়াল ঘরটাকে নিরাপদ রাখতে পেরেছি। মানুষের কোনো ক্ষতি হয়নি, বাড়ির সবাই নিরাপদে ও অক্ষত আছে। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা মাওলানা মোহাম্মদ ABM Habibur Rahman বলেন, আমাদের ঘরটিতে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে। আমাদের প্রাণে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি, কিছু নাই, সব শেষ হয়ে গেছে। প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান বলেন, আমরা আগুন লাগার সাথে সাথেই ফায়ার সার্ভিসকে খবর দেই। তাদের সাথে আমরাও আগুন নির্বাপনের কাজে নেমে যাই। এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানালার বাহিরে থেকে ছিটকানি লাগানো ছিল। সবাই খালি কাপড়ে নেমে পড়ছে, কোনো রকমের জানে বেঁচে গেল। উল্লেখ্য, নুরুজ্জামান কাফির বাড়ি কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে। তার বাবা রজপাড়া দ্বীন-ই এলাহি দাখিল মাদ্রাসার সুপার। তারা দুই ভাই। তিনি করোনার সময় মশার কয়েল ও প্রাক্তনকে নিয়ে করা কন্টেন্টে ভাইরাল হন। তো এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।